চলুন এখন আপনাদেরকে আমি দেখাই কিভাবে হাতা কাটিং করতে হয়, সহজে আপনাদেরকে আমি বুঝিয়ে দেব। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ডিভাইডার হাতা কাটিং করতে হয়, সহজে আপনাদেরকে আমি দেখাবো এবং বুঝিয়ে দেব, যাতে আপনারাও সহজভাবে ডিভাইডার হাতা কাটিং করে নিতে পারেন। প্রথমে এই কাপড়টাকে সুন্দর করে আয়রন দিয়ে ফিনিশিং করে নিতে হবে। নেওয়ার পরে এই হাতাটাকে এরকম করে ডবল করে ভাঁজ করে নিতে হবে। আমি ডবল করে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পরে আমি আবার একটা ডবল ভাঁজ দিয়ে নিয়েছি। তারপরে আয়রন দিয়ে সুন্দর করে এই কাপড়টাকে সোজা করে নিতে হবে এবং এটা ক্রিজ দিয়ে নিতে হবে। প্রথমে এখান থেকে হালকা একটু রাউন্ড দিয়ে নিতে হবে। এখান থেকে হাতার লম্বা 16 ইঞ্চি, এখানে 16 ইঞ্চিতে দাগ দিয়ে নিতে হবে। এই 16 ইঞ্চি দাগ, হাফ ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নিতে হবে। এখান থেকে 3 ইঞ্চি ডাউন দিয়ে নিতে হবে। আমি 3 ইঞ্চি ডাউন দিয়ে নিয়েছি। এখন আরেকটা জিনিস, আমি হাতা কিভাবে, এই হাতার যে আরমলের যে লুজটা কিভাবে কাটিং করতে হয় আমি আপনাদেরকে আরেকটু ভালোভাবে বুঝিয়ে দিই। এখানে কত কাটিং করে নিয়েছি? 7 ইঞ্চি। এই সব কিছু সেলাই বাদ দিয়ে এখানে 7 ইঞ্চি আছে। এখানে দিব এখান থেকে 7 ইঞ্চি। এখানে 16 ইঞ্চি, 16-এর অর্ধেক হলো 8 ইঞ্চি। এই 8-এ দাগ দিয়ে নিতে হবে। এখান থেকে এটা নামাবো 7.5 ইঞ্চি। আসলে এখানের মাপটা মূলত মনে করেন যে এক একজনের এক এক রকম আসে, হাতার মাপ অনুযায়ী শেপটা দিতে হয়, হাতার গঠন অনুযায়ী এই শেপটা দিতে হয়। তবে আপনারা যখন রেগুলারভাবে কাটিং করবেন তখন সহজে বা অর্ডার নেবেন সহজে বুঝতে পারবেন যে কার কতটুকু শেপটা নামাতে হবে, কার কতটুকু শেপটা দিতে হবে। এখানে দিব আমি 11 ইঞ্চি, যেহেতু 11 ইঞ্চি আমি এখানে দিব 11.5 ইঞ্চি। বডি 35 ইঞ্চি, 11.5 দিলে এনাফ, এর বেশি লাগবে না। তারপর সুন্দর করে এই রাউন্ডের শেপটা দিয়ে নিয়েছি। তারপরে স্কেলটা আমি বা শেপ কাটটা আমি কীভাবে ধরি বা কিভাবে আমি দাগ দেই এটা আসলে ফলো করতে হবে। প্রথমে এভাবে দাগ দিয়ে নিয়েছি, তারপরে এখানে নিয়ে এসে আমি থামিয়েছি। তারপরে স্কেলটাকে এই উল্টা শেপ দিয়ে নিতে হবে এই জায়গাটা, এভাবে সুন্দর করে উল্টা শেপ দিতে হবে।
তার গোলপাটটা সুন্দর করে ড্রয়িং করে নিতে হবে। আমি সুন্দর করে ড্রয়িং করে নিয়েছি। এখন আমরা কাটিং করে আপনাদেরকে দেখিয়ে দিব। এভাবে সুন্দর করে এখান থেকে 1.5 ইঞ্চি কাপড় বেশি রাখতে হবে। আর এই যে শেপটা আছে, এই শেপের এখানে কাপড়টা কম রাখতে হবে। এই জায়গায় কাপড়টা কম রাখতে হবে। কেন কম রাখতে হবে আমি আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। এখানে একটা চাকান দিয়ে নিতে হবে। এটা আসলে মূলত এই জায়গাটা কাপড়টা কম রাখার উদ্দেশ্য হলো যে আমি যখন এটাকে সেলাই করার পরে উল্টায় নিব বা ভাও করে নিব, তখন কাপড়টা যদি বেশি থাকে তাহলে এই শেপগুলো উঠবে না। কাপড়টা এখানে যত কম হবে শেপটা অত সুন্দরভাবে উঠবে। এখানে চাকান দিয়ে নেব, তারপরে সুন্দর করে তালপাটটা কেটে নিতে হবে। আপনাদেরকে সহজভাবে আমি দেখিয়েছি কিভাবে ডিভাইডার হাতা কাটিং করে নিতে হয়।